হ্যালো এভরিওয়ান, আজকে ডিম ভাপা করতে গিয়ে আমার সব ডিম নিজের হাতে নিচে পড়ে গেল। যাই হোক, কোনো ব্যাপার না, ওটা ম্যানেজ করে ফাইনালি ডিম ভাপাটা করেই ফেললাম। ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি ইলিশ ভাপার মতো পুরো সেম প্রসেসে করব, বাট আমি ইলিশের বদলে এখানে ডিমটা দেবো। জাস্ট এখানে আমি এটা আমি আগে কখনো খাইনি, আমি প্রথম বানাচ্ছি আর প্রথম ট্রাই করবো, একটু ইউনিক কিছু করছি। তো এখানে প্রথম ভালো মতো আগুনটা ধরানোর পরে আমি কড়াইটা দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা সেদ্ধের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল আমার দেওয়া হয়ে গেছে, হালকা গরম হয়েছে, বেশি গরম হয়নি জলটা, তাই আমি হালকা গরমেই ডিমটা দিয়ে দিলাম, যাতে জোরে বেশি গরম হলে কি হয়, তুমি হাতটা ঢুকিয়ে দিতে পারবে না, ডিমগুলো ফেটে যেতে পারে। সেই জন্য আমি হালকা গরম জল হলো যে সেই আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আমি হালকা নুন দিয়ে দিয়েছি, এতে কি হয় ডিমের খোসাগুলো খুব সুন্দর ছাড়িয়ে আসে আর ডিম ফেটে বেরিয়ে যায় না। তো এখানে আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, সেটার ফুটেজ আর দিলাম না, ঠান্ডা জলে ডিমটা ছাড়ালেই হয়ে যাবে, তাই তার ফুটেজ আর দিইনি। এখানে আমি সুন্দর মতো ডিমগুলো পিস পিস করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তোমরা চাইলে নাও কাটতে পারো, বাট আমি কেটে নিচ্ছি যাতে ভিতরে ভালো মতো মশলাগুলো ঢোকে। তো এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, সেই জন্য আমি বাটার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ডিম সেদ্ধ করা কড়াই ডাইরেক্ট বাটার কিংবা তেল দেবে না, একটু তোমরা কড়াইটা ধুয়ে নেবে হালকা, আমিও হালকা ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি বাটার দিয়ে দিয়েছি, সামান্য একটু, একদম নিচে পড়েনি, একটা ইসের উপরে পড়েছিল পরিষ্কার জায়গায়, সেটাই তুলে নিয়েছি। আমার মা হাসাহাসি করছিল যে তোর কাজ বাজ দেখলে আমার হাসি পায়। যাই হোক, ওই এইটা একটু হয় রান্না করতে আসলে। তারপরে এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। প্রথমে আমি আর কি একটা ডিম দিয়ে দেখলাম যে লেগে যায় কি না, তা দেখলাম না ঠিকঠাকই আছে, লাগছে না। তারপরে আমি একে একে সবগুলো ডিম দিয়েছি। এরকমভাবেই হালকা ভেজে নিতে হবে, অতিরিক্ত ভাজার দরকার নেই, জাস্ট যাতে কুসুমটা না বেরোয় সেই জন্য হালকা ভেজে নিলেই হয়ে যাবে। তো এখানে আমার ডিম ভাজাগুলো মোটামুটি হয়ে এসছে। একটা ডিম একটু ফেটে গেছিলো, বাট ওটা আমার কাটার সময় অন্যরকম কাটা হয়ে গেছিলো সেই জন্য। তাছাড়া কিন্তু আমার একটা ডিম থেকেও একটু কুসুম বেরিয়ে আসেনি, যেরকম তো তেমনই ছিল। তারপরে এখানে আমি সুন্দর মতো হালকা ভাজার পরে আমি এক এক করে সব কটা তুলে নিলাম। তারপরে আমি অফ ক্যামেরায় যেটা করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। ব্যাপারটা হচ্ছে এবার যে তেলটা ছিল আর কি, বাটারটা ছিল, ওটা ধুয়ে ফেলতে হতো। তো আমরা এটা ছাদে ফেলেছিলাম প্রথম, মা বকেছিল, তাই আবার বাইরে ফেলতে গেলাম। এগুলো আমাদের অফ ক্যামেরার কাজ, তাও আমি আজকে ফুটেজটা দিয়ে দিয়েছি। তারপরে এবার আমি কড়াইটা ধুয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম জল। আর কড়াইটা ধরতে গিয়ে হাতে খেয়েছি ছ্যাঁকা। যাই হোক, তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে লঙ্কা, আদা, জিরে আর সর্ষে বাটা। তার ভিতরে আমি দিয়ে দিলাম হলুদ, ধনের গুঁড়ো, এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। তোমরা চেষ্টা করবে যাতে তোমরা হাতে বাটো, আমি মিক্সচারে করে ফেলেছিলাম, কিন্তু তোমরা চেষ্টা করবে হাতে বাটার। তো এখানে আমি ওইগুলো দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিয়ে এবার টিফিন কোটোয় যেটা আমি ভাপা করবো আর কি, তো সেটাই আমি সামান্য সর্ষের তেল মেখে নিলাম। তোমরা তাহলে সাদা তেলও দিতে পারো। তারপরে আমি প্রথমে কিছুটা মশলা আগে দিয়ে নিয়েছি যাতে লেগে না যায়, পুরো পোড়া পোড়া না হয়ে যায়, সেই জন্য আগে কিছুটা মশলা দেওয়ার পরে এবার আমি সুন্দর মতো ডিমগুলো দিয়ে দেবো, উল্টে দেবো। তাতে কি হয় মশলাটা আমার ভালো মতো ঢুকে যাবে, সেই জন্য আমি উল্টে উল্টে আস্তে এক এক করে সব কটা ডিম দিয়ে দিয়েছি। এবার আমি মশলায় হালকা জল দিয়ে তারপরে উপর দিয়ে আরও মশলা দিয়ে দিলাম। বেশি দেবে না, এটাই তো ভাপা করছো তোমরা, তো এটাই কী হবে তোমার বেশি জল টানবে না, সরি ভাপা করছি সেই জন্য বেশি জল টানবে না, সেই জন্য আমি হালকা জলই দিয়েছি পরিমাণ মতো যতটুকু লাগে। এবার উপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। ব্যাস আমাদের সব কমপ্লিট, আর কিছুই করতে হবে না। এবার জাস্ট ভাপালে আর হয়ে যাবে আমাদের রান্নাটা। তো আমি এখানে টিফিন করে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার আমি এখানে গরম জলের ভিতরে টিফিন কৌটোটা দিয়ে দেবো। ফুটো তো গরম জলে দিইনি, কিন্তু যেইটুকু জল দিয়েছি পুরো জলটা আমি টানাবো, তোমরা দেখতে পারবে এতটা জল দিয়েছি, পুরো জলটাই টানিয়েছি। তো ব্যাপারটা হচ্ছিল কি, টিফিন কৌটোটা পুরো ডাবছিল না, সেই জন্য আমি ওই মগটায় এক মগ জল টিফিন কৌটোর উপরে রেখেছিলাম, তাতে সুন্দর মতোই ডেবে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। আর তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে যাতে তোমাদের টিফিন কৌটোর ভিতরে জলটা না ঢুকে যায়। তো এখানে প্রচুর কষ্ট হয়ে গেছিলো, তাই একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছিলাম। রান্নার ভিডিও তো শীতকালেই করা বেশি ভালো মনে হয়, গরমকালে খুব কষ্ট হয়ে যায়। আর ছাদে খুব একটা হাওয়াও নেই। দেখতে পাচ্ছ তোমরা যে পুরোটা জল আমি টানিয়ে নিয়েছি। এবার মা নামিয়ে নিচ্ছে এটা। আমি নামাতে গেলে যদি পড়ে যায় তাহলে সব কষ্ট বৃথা হয়ে যাবে। তো এখানে মা টিফিন কৌটোটাকে মাকে বললাম যে মা খোলো, তার মা এখানে টিফিন কৌটোটা খুলছিল। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আর খোলার সঙ্গে সঙ্গে দারুণ একটা স্মেল আসছিল। আর এখানে কিন্তু আমি নিয়ে ভাত নিয়ে ডিম ভাপা নিয়ে বসে পড়েছি। আমি প্রথমে শর্ট ভিডিও করেছি বলে খাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও অন করিনি। আমার কিন্তু খেতে খুবই ভালো লেগেছিলো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।